Hello and welcome to a new video. Primary TET 2014 OMR যে মূল মামলা, সেই মামলার যে সিনপসিস বা সার সংক্ষেপ, সেই নিয়ে ভিডিওটি হতে চলেছে। মামলাকারীরা কেন মামলাটা করেছিল, তাদের অভিযোগ কী ছিল, একদম Writ Copy সহ পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তো অবশ্যই সঙ্গে থাকুন। যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক।
আর মূল মামলার বর্তমান অবস্থা কী, মামলাটি কোন পর্যায়ে আছে, আগের যে অর্ডার কপি এবং তার সাথে কেস ফাইল সহকারে পুরো ব্যাপারটা বিস্তারিতভাবে জানতে পারবেন। তার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন বা কোনো কারণে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। তাহলে ডেলি বেসিসে এক বা একাধিক যে ইম্পর্টেন্ট ভিডিওগুলো সেগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন এবং ভিডিও দেখতে দেখতে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করতে পারেন বা ভিডিও দেখার পরও করতে পারেন। শুরু করা যাক। তো এসএসসি 26,000 ব্যাপারটার পরই বিভিন্ন জায়গাতে আপনারা শুনবেন যে প্রাইমারি ক্ষেত্রে এরকম ধরনের ব্যাপার ঘটতে চলেছে, এটা অনেকেই বলছেন। কিন্তু ফ্যাক্ট দরকার, অনেক কিছু হঠাৎ করে তো বলে দিলে হয় না। আর এক্ষেত্রে বিভিন্ন ধরনের যে মামলা সেগুলো আজ আদালতে বিচারাধীন আছে। তো টেট 2014 কেনই গুরুত্বপূর্ণ এতটা? কারণ টেট 2014 থেকে বিভিন্ন সময় নিয়ে হয়েছে, মানে প্রথম দফা, দ্বিতীয় দফা, তৃতীয় দফা এরকম করে হয়েছে। প্রথম দফা হচ্ছে 2016 রিক্রুটমেন্ট প্রসেস, যেটা 42,949 রিক্রুটমেন্ট প্রসেস। দ্বিতীয় দফা হচ্ছে 2020 রিক্রুটমেন্ট প্রসেস, যেটা হচ্ছে 16,500 নিয়োগ। এবং তৃতীয় দফা হচ্ছে 11,765 বা 9,533, এবং সেখানে টেট 2014 থেকে অনেকেই নিযুক্ত হয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে বিভিন্ন সময় বিভিন্ন রকম মামলা হয়েছে, OMR সংক্রান্ত মামলা অনেকগুলো হয়েছে এবং তার সাথে টেট 2014 থেকে বিভিন্ন যে প্যানেল, সেই প্যানেল বাতিলের মামলা হয়েছে বা প্যানেলে কারচুপি হয়েছে, এরকম ধরনের ব্যাপার কিন্তু আপনারা দেখেছেন, শুনেছেন, আমাদের কাছেও শুনেছেন ভিডিওতে। তো মেন যে ব্যাপার সেটা হচ্ছে OMR, original OMR রাখা হয়নি কেন, OMR এর স্ক্যান কপি বা মিরর ইমেজ রাখা হয়নি কেন বা আছে কি না, এইসব ব্যাপার নিয়ে বিভিন্ন ধরনের ব্যাপার ঘটেছে। তো এখন যেটা মূল মামলা OMR, আপনারা জানেন যে শান্তনু সিট মামলা এবং তার সাথে বাবলু পাল মামলা, এই দুটো মামলা একসাথে এগোচ্ছে। তো এই মুহূর্তেই মামলার অবস্থা কী, মানে মামলাটা কোন পর্যায়ে আছে, আমরা আপনাদের সাথে যে ব্যাপারটা শেয়ার করবো সেটা হচ্ছে ডকুমেন্টগুলো কী আছে, অর্থাৎ কেস ফাইল সেখানে কি বলা হয়েছে, মামলার সিনপসিস বা মামলার যে বিষয়বস্তু, পিটিশনাররা কী চাইছে, এবং তার সাথে আগে লাস্ট যে অর্ডার কপি 2024 সালে লাস্ট যখন শুনানি হয়েছিল এই মামলাটি, তখন সেখানে কি লেখা ছিল, অনারেবল জাস্টিস কী লিখেছিলেন সেখানে, তো সেটা আমরা দেখাবো। তো শান্তনু সিট সংক্রান্ত যে মামলা, সেই মামলাটা অর্থাৎ OMR মূল মামলার আমরা সিনপসিসে চলে এসেছি এবং তার সাথে কিছু গুরুত্বপূর্ণ ডিটেলস আপনারা দেখতে পাবেন। তো পিটিশনার কি চাইছে বা কী কী বিষয়বস্তু এই মামলাটি, সেটা একটু দেখে নেওয়া যাক। The petitioners is challenging the illegalities cropped up by the West Bengal Board of Primary Education in the instant writ petition Towards not to supply original OMR sheet duly signed by the respective petitioners for scrutiny or verification and interview on the ground of not having RTI application as well as OMR sheet. তো এক্ষেত্রে পিটিশনাররা তারা কিন্তু চ্যালেঞ্জ করছে যে ইলিগ্যাল ব্যাপার যেটা ঘটেছে এবং তার সাথে পিটিশনারদেরকে অরিজিনাল OMR supply করা হয়নি, এই ব্যাপারটা উল্লেখ করা আছে এখানে। Not to supply লেখা আছে, দেখতে পাচ্ছেন। এবং যেটা পিটিশনারদের সাইন করা, অর্থাৎ তারা যখন পরীক্ষাটা দিয়েছিল, টেট যখন টেট দিয়েছিল, তখন তো আপনারা জানেন যে সাইন করতে হয়, তো সেই অরিজিনাল যে OMR যেটাতে পরীক্ষা দিয়েছিল সেটা চেয়ে কিন্তু মামলাটা হয়েছে। এবং তার সাথে এখানে স্ক্রুটনি, ভেরিফিকেশান, ইন্টারভিউ এবং not having RTI application নেই এবং তার সাথে OMR sheet নেই, এই ব্যাপারটা কিন্তু এখানে আছে, উল্লেখ করা আছে। তো শর্টলিস্ট ডেট মানে কী কী ডেটে ঘটনাগুলো ঘটেছিল একটু দেখে নেওয়া যাক। তো 11ই অক্টোবর 2014 পিটিশনার টেট 2014-তে পার্টিসিপেট করেছিল। 5ই ফেব্রুয়ারি 2019 leave to appeal was taken up for হিয়ারিংয়ের জন্য এবং 1 April 2019 Honourable Supreme Court passed order, একটা অর্ডার পাস করা হয়েছিল। 11/3/2020 Honourable Division Bench on 11th March 2020 along with যেটা WP number দেওয়া আছে এবং 2019 passed to hear the matter for final হিয়ারিংয়ের জন্য যে শোনার জন্য যে ব্যাপারটা সেটা কিন্তু ছিল। 23শে নভেম্বর 2020 যে নোটিফিকেশান পাবলিশ হয়েছিল। 6 জানুয়ারি 2021 Honourable Justice Rajashree Bhardwaj was pleased to pass an order, pass করেছিলেন। 15 ফেব্রুয়ারি 2021 Secretary WBP issued notification, যেটা নোটিশ এসেছিলো জানেন আপনারা যে ইন্টারভিউর যে রেজাল্টটা সেটা 16,500-র। 20/12/2021 notification issued by the West Bengal Board of Primary Education, notification issue করা হয়েছিল। তো তারপর কী হয়েছিল, 23/12/2021 অর্ডার পাস করা হয়েছিল আরও একটা। 24/12/2021 আরও অর্ডার পাস করেছিল। এই বিভিন্ন ধরনের যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো কিন্তু লেখা আছে পরপর একদম সিকোয়েন্স ওয়াইজ। তো এক্ষেত্রে লাস্ট যেটা দেখতে পাচ্ছি, 27/1/2022 the West Bengal Board of Primary Education provided a fabricated statement to the petitioners herein through their learned advocate on record. তো একটা ফেব্রিকেটেড স্টেটমেন্ট কিন্তু এখানে প্রোভাইড করা হয়েছিল WBBPর পক্ষ থেকে, সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো এই মামলাটা হচ্ছে যেটা এখানে গুরুত্বপূর্ণ যে ব্যাপার লেখা আছে সেটা আমরা শেয়ার করলাম। তো আমরা একটু ল পয়েন্টস যে ইনভলভ আছে এর মধ্যে সেগুলো দেখে নিই। Whether the fabricated and fake statement are not at all OMR sheet of the petitioners, even these are not digitalized data OMR of the respective petitioner. তো এক্ষেত্রে ফেব্রিকেটেড আর ফেক স্টেটমেন্ট দেওয়া হয়েছিল এবং সেক্ষেত্রে OMR sheet সংক্রান্ত এবং তার সাথে যে OMR পরীক্ষা দিয়েছিল পিটিশনার সেটা তো সাপ্লাই করা হয়নি এবং তার সাথে ডিজিটালাইজ ডাটা কিন্তু সেটা নয় আর কি অ্যাকচুয়ালি ওটার।
Whether no signature of the respective petitioner is reflected in the aforesaid statement, মানে এক্ষেত্রে যে ডকুমেন্টটা প্রোভাইড করেছে সেখানে ক্যান্ডিডেটের সিগনেচার নেই, যেটা মানে ধরুন OMR যদি সাপ্লাই করা হতো কপি OMR এর, অর্থাৎ স্ক্যান কপি, তো সেখানে তো অরিজিনাল OMR এর যেটাতে পরীক্ষা দিয়েছে পিটিশনার সেটা তো তার তো সাইন করা থাকবে, সেটা তো দেওয়া হবে। তো এক্ষেত্রে যে ব্যাপারটা উল্লেখ করা আছে, West Bengal Board of Primary Education, as such this is not at all the OMR digitalized data, those are merely typed copy, অর্থাৎ টাইপ করা copy, which is prepared by the West Bengal Board of Primary Education without any basis and without following the original OMR of the respective petitioner. মানে অরিজিনাল OMRটাকে ফলো করেও জিনিসটা করা হয়নি, মানে এখানে মিসম্যাচ দেখা যাচ্ছে এক কথায় বলতে গেলে। তো whether some of the candidate got their original OMR by way of RTI application pertaining to the written examination TET 2014, wherein the signature and of the respective candidates is not only reflected but the signature of invigilator also there. তো এই ক্ষেত্রে ইনভিজিলেটর সাইন আছে কিনা বা পিটিশনার সাইন আছে কিনা সেই ব্যাপারটা বলা হচ্ছে। এবং whether the steps taken by the West Bengal Board of Primary Education is in violating the order dated 21/1/2022, not providing original OMR sheet of the petitioner is not only but the malafide in the eye of law. তো এক্ষেত্রে অনারেবল জাস্টিস যে অর্ডার দিয়েছিলেন সেই অর্ডার ভিত্তিতে কিন্তু প্রকাশ করা হয়নি অরিজিনাল OMR, এবং সেক্ষেত্রে যে পরিষ্কার যে ব্যাপারগুলো লেখা আছে এখানে উল্লেখ করা আছে। তো এবার আমরা চলে যাব এই মামলার সাথেই কিন্তু এই যে ল পয়েন্টগুলো আপনারা দেখছেন এটাই কিন্তু যেটা আমরা শান্তনু সিটের মামলাতে দেখাচ্ছি, এটা কিন্তু বাবলু পালের মামলাতে সেম সিনপসিস বা যে ব্যাপারটা উল্লেখ করা আছে, অর্থাৎ মামলাকারী কি চাইছে ব্যাপারটা কিন্তু প্রায় সেম। সেই জন্য মামলাটা দুটি আলাদা আলাদা আইনজীবী হলেও মামলাটা প্রায় একসাথে এগোচ্ছে, অর্থাৎ একই সাথে মামলাটা ট্যাগ আছে বলতে পারেন। তো সেটা আমরা দেখাবো, আমরা একদম সরাসরি চলে যাবো অর্ডার কপিতে, সেখানে কি লেখা আছে একটু আপনাদের দেখানো। আমরা এখন চলে এলাম অফিসিয়াল যে অর্ডার কপি, সেখানে শান্তনু সিটের সংক্রান্ত মামলা, তার সাথে অনেকগুলো মামলা যুক্ত আছে, দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক মামলা যুক্ত আছে। এবং এর সাথে যদি আমরা একটু দেখি তো এখানে বিভিন্ন ধরনের মামলা এখানে লক্ষ্য করব। এই মামলাটি কিন্তু শান্তনু সিট সংক্রান্ত যে মামলা, অর্থাৎ যে মামলাটা OMR মূল মামলা, এবং তার সাথে কিন্তু বাবলু পাল এখানে আছে, ব্যাপারটা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। তো এখানে ব্যাপারটা এখানে কি বলা হয়েছিল, লাস্ট যে হিয়ারিং হয়েছিল আমরা একটু দেখে নিই। লাস্ট হিয়ারিংয়ে এক্স্যাক্টলি কী বলা হয়েছিল একটু দেখা দরকার আছে। দেখা যায় এর সাথে অনেক can file যুক্ত আছে, ম্যাটারগুলো সব একসাথে হয়ে গেছে।
তো এখানে this court has heard the learned Deputy Solicitor General Mr. Dhiraj Trivedi and his junior and also the officials of the CBI. তো এক্ষেত্রে শোনা হয়েছে ব্যাপারগুলো এখানে লেখা আছে এবং তার সাথে the location of the original or destroyed server disk medium where the scanned OMR sheet were stored must be traced out and retrieved by the CBI with due intensity. মানে এটা কিন্তু খুব গুরুত্ব সহকারেই তাদের উদ্ধার করা একটা ব্যাপার বলা হচ্ছে, যেখানেই অরিজিনাল OMR বা ডেস্ট্রয়েড সার্ভার আছে বা যাই হোক OMR related ব্যাপার আছে, সেগুলো কিন্তু উদ্ধার করার একটা ব্যাপার এখানে বলা হচ্ছে, উদ্ধার করার জন্য সিবিআইকে নির্দেশ দেওয়া হচ্ছে। এবং তার সাথে বিভিন্ন ধরনের ব্যাপার লেখা আছে এবং additional question that come for consideration of this court are required to be addressed by the software IT expert. IT expert software, এক্ষেত্রে সফটওয়্যার এবং IT এক্সপার্টের সাহায্য দরকার হবে, সেটা কিন্তু এখানে লেখা আছে, রিকোয়ার্ড টু বি অ্যাড্রেসড লেখা আছে। The CBI directed to take the assistance of any one or more organization, NIC, Wipro, TCS, Infosys, মানে এইগুলো সাহায্য নিতে পারে, public or private of their choice for ascertaining the answers to the following question. এখানে যে কোশ্চেনগুলো উল্লেখ করা আছে ABCD করে দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের কোশ্চেন উল্লেখ করা আছে। তো এই কোশ্চেনগুলো একটু আমরা দেখে নিই, কী কী কোশ্চেন আছে শর্টে একটু দেখে নিই। তো এখানে উল্লেখ করা আছে as to whether the existing server media hard disk and CPUs available with MS Basu Rayan Company and other and or the WBP contain any digital footprint as regard the scanned original OMR sheets and TET 2014 of TET 2014 actually. তো এক্ষেত্রে বলা হচ্ছে যে MS Basu Rayan company এবং তার সাথে বোর্ডের কাছে যদি কোনো ডিজিটাল ফুটপ্রিন্ট থাকে এই রিলেটেড ব্যাপারে, অরিজিনাল OMR শিটের ব্যাপারে, this must be examined, মানে এটা পরীক্ষা করতে হবে, এই ব্যাপারটা লেখা আছে। এবং তার সাথে কস্ট যেটা হবে, এই কস্ট সংক্রান্ত ব্যাপারে কিন্তু ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ হয়েছিল এই রায়টাকে, রায়ের এই অংশটিকে। তো তার সাথে ব্যাপারটি ওর যে লেখা আছে। তো আমরা একটু ডিভিশন বেঞ্চে চলে যাই, ব্যাপারটা সেখানে লাস্ট কী হয়েছিল, ডিভিশন বেঞ্চে লাস্ট কী হয়েছিল আমরা একটু বলেই দিই আপনাদেরকে, এর আগে অনেকবার দেখিয়েছি। সেখানে যেটা MAT matter আছে, ম্যাটার যেটা আছে ডিভিশন বেঞ্চে, সেখানে লাস্ট যেটা হয়েছিল এই যে এই এক্সপেন্ডিচার বা যেটা খরচা হবে যেটা বোর্ডকে বহন করতে হবে, বোর্ড এটাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গিয়েছিল। এবং সেখানে ব্যাপারটা হয়েছে কি, সেখানে বোর্ড বলেছিল আমাদের তো কোনো এরকম টাকা আমরা দিতে পারবো না, আমাদের কোনো নন প্রফিট অর্গানাইজেশন বা এরকম কিছু বলেছিল। তখন বলা হয়েছিল এবং ওয়েস্ট বেঙ্গল ফাইন্যান্স ডিপার্টমেন্টকে নির্দেশ দেওয়া হয়েছিল এটাকে বহন করতে। এবং তখন সিবিআই তরফ থেকে বলা হয়েছিল যে আমাদের টাকার দরকার নেই, আমাদের 4টা হার্ড ডিস্ক দরকার, এক একটা যেমন 20 TB size হয়, সরি, একটা একটা যেমন 4 টিবি সাইজ হয়, 20টা হার্ড ডিস্ক, মানে টোটাল 80 টিবি জায়গার দরকার, এরকম ধরনের ব্যাপারটা বলেছিল। তখন বলেছিল এই হার্ড ডিস্কগুলো সাপ্লাই করতে হবে। তখন বলা হয়েছিল যে মনিটারি ফর্মের দরকার নেই, কিন্তু এই জিনিসগুলো দরকার। সেটাকে তারপর পরবর্তী ক্ষেত্রে ওই অর্ডারের লাস্টে লেখা ছিল যে এটা ফাইন্যান্স ডিপার্টমেন্টকে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং সেটা তারপর আশা করি ওরকম ব্যাপার হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। এবং
তো তাহলে আপনারা পুরো ব্যাপারটা দেখলেন। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you so much for watching.